হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি হয়েছে। তো হ্যাঁ, কালকে রাত্রে, মানে 2 তারিখ, 2 অক্টোবর রাত 9টা নাগাদ আমি ওয়াশরুম যাই। ওয়াশরুম যাই এবং সেখানে যাওয়ার পর, আর আমি ভিডিওটা স্টার্ট করছি 3 তারিখ সকাল 6:30টায়। রাত 9টা নাগাদ যখন আমি ওয়াশরুম যাই, গিয়ে ওয়াশরুম যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমি পড়ে যাই, মাথা ঘুরে পড়ে যাই। আর কলের সঙ্গে মাথায় লাগে, এখানে লাগে, তো এখানে ফুলে গেছে, কাটেনি, ফুলে গেছে, কলের সাথে লেগে আমি নিচে পড়ে যাই। তো তখন যখন পড়ে যাই তখন কেউ বুঝতে পারিনি। আমি প্রায় 2 ঘন্টা অজ্ঞান ছিলাম। তো আমি পড়ে যাওয়ার আধ ঘন্টা পর সুপ্রিয়া আমাকে খুঁজতে বেরিয়েছিল। তো মানে আমাকে দেখতে পাচ্ছিল না বলে রাত্রিবেলায় খুঁজছিল যে আমি কোন রুমে আছি। তো যথারীতি সবকটা রুম চেক করলো, দেখলো নেই। ওয়াশরুমটা ধাক্কা দিচ্ছিল, তো দেখলো খুলছে না। তো তারপর হয়তো বুঝতে পারে যে আমি ওর মধ্যেই আছি। তখন আর যেহেতু আমি ওয়াশরুমটা লক করেই রেখেছিলাম ভেতর থেকে, তখন ওরা বাইরে থেকে অনেকবার ধাক্কাধাক্কি করে, কিন্তু দরজা খোলে না, যেহেতু লক করা। তারপর কি দিয়ে যেন দরজাটা ভাঙে, লকটা ভাঙে। লকটা ভাঙার পর দরজা খুলে দেখে আমি নাকি ওখানেই পড়ে আছি। ঘরে আনলো। মোটামুটি 2 ঘন্টা পর, টোটাল 2 ঘন্টা পর আমার সেন্স ফিরল। মাথা যন্ত্রণা, যেহেতু এখানে ফুলে আছে, এখান থেকে শুরু করে চোখ পর্যন্ত ব্যথা করছে। দেখো, আমার মাথায় তেলও দিয়ে দিয়েছে, চিপ চিপ করে তেল দিয়ে দিয়েছে, যাতে আমার মাথার ব্যথাটা কমে, কিন্তু কমছে না।
কালকে সারা রাত আমি ঘুমোইনি মাথা যন্ত্রণার জন্য। তারপর পড়ে গেছি, আস্তে আস্তে গায়ে হাত পা ব্যথা শুরু হলো। দেখো আমার চোখ মুখ দেখো, চোখ মুখ দেখলেও তো বুঝতে পারবে তোমরা, চোখ ফুলে গেছে। যাই হোক, সারা রাত যখন ঘুমোইনি, আমার যখন কালকে রাতে জ্ঞান ফেরে তখন আমাকে রাত্রেই স্নান করিয়ে দিয়েছিল। তো আজকে আমি জানি এখন 6টা বাজে, এখন আমি আবার ফ্রেশ হব। আমি একা চলতে পারছি না এখন, কিন্তু সুপ্রিয়ারা ঘুমোচ্ছে সবাই। আমি একা দেওয়াল ধরে ধরে এই যে এই ড্রয়িং রুমে এসে ভিডিওটা শুরু করলাম। আর আমি এখন ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পর আমি জানি ফ্রেশ হলে আমার প্রচুর টায়ার্ড লাগছে, মানে যেহেতু সারা রাত ঘুমোইনি, শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে। তো স্নান সারার পর আমি ঘুমিয়ে পড়ব। তাছাড়া আমার অনেক খিদেও পেয়েছে, কালকে রাত্রে ওই টাইমে আমি কিছু খেতে পারিনি। এই যে ফ্রেশ হব, একটু পরে খাবো, কিছু খাবো, চা হলেও খাবো, কারণ আমার প্রচুর খিদে পেয়েছে। তো চলো তোমাদের দেখাবো আমি কোথায় পড়েছিলাম।
তো দেখো ওয়াশরুমের এই কলের সঙ্গে ধাক্কা লেগেছিল, কিন্তু কোনটার সঙ্গে লেগেছিল বুঝতে পারছি না, ওইটার সঙ্গে না ওইটার সঙ্গে। তো ধাক্কা লাগার পর আমি পড়ে যাই এখানে, আর দেওয়ালের সঙ্গে যখন মাথা ধাক্কা লাগে তো নিচে একদম পড়ে যায়।
তো তোমাদের দেখালাম কোথায় পড়েছিলাম। আর বাবা মা যেহেতু গ্রামের বাড়িতে চলে গেছে, তো যখন শুনলো আমি পড়ে গেছি, বাবা তো ওই রাত্রেই আসবে। তো যখন আমার সেন্স ফেরে তখন আমি বললাম এখন আসা লাগবে না বাবা, কালকে এসো তোমরা। বললো না আজকেই যাচ্ছি। আমি বললাম না কাল এসো। মা বলল যে একটু আগে ওই জন্য আমার মনের মধ্যে কেমন যেন করছিল, মায়ের মন তো সাড়া দেয়। তো আজকে মা, বাবা, দিদি সবাই আসবে।
আর মা আসলে, মায়ের কাছে থাকলে আমার মনও ভালো হয়ে যাবে। দেখা যাক, আমি জানি বাবা মা সকাল সকালে চলে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি একটু ফ্রেশ হয়ে নিই, এবার ব্রাশ ফ্রাশ করে নিই। চলো। তো আমি ওখান থেকে উঠলাম আর ব্রাশ নিয়ে আসলাম, ব্রাশ করব। আমি যখন পড়ে গেছিলাম তুমি টের পেয়েছিলে?
অনেক জোরে আওয়াজ হয়েছিল। যদি একটা ঘর যদি ওপর থেকে ফেলতো তার থেকে জোরে আসা হচ্ছিল, মানে এত জোরে আওয়াজ হচ্ছিল আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম।
দেখো আমি এই ব্রাশ করে ঘরে গেলাম, আর আমার এই যে অন্বেষা মা, ও না ঘুমিয়ে ও জেগেছিল,
চোখে ঘুমিয়েছিল না। যখন দেখলাম না ওখানে তার চোখে ঘুমটা
মরে গেছে মা।
মরে গেছে। সারা রাতই জেগেছিলাম।
তো দেখো আমার হাত ধরে নিয়ে এসেছে, তাই না মা? তো দেখো সুপ্রিয়া ঘুম থেকে উঠে চা বানিয়ে দিল। সুপ্রিয়াও আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর আমরা চা খাচ্ছি আজকে স্টিলের গ্লাসে। তো দেখো চা নিয়ে কি করছি আমরা দুই বোন। আর এই যে সুপ্রিয়া দেখো রুটি আর চা খাচ্ছে, আর আমাকে ভেঙাচ্ছিল। তো আমি আমার নিজের মুখটা একটু দেখছিলাম। আমাকে দেখো পুরো মনে হচ্ছে মরা মানুষ রুটি খাচ্ছে। সত্যি কথা বলতে প্রচণ্ড খিদে পেয়েছিল, তো কিন্তু খেতে পারছিলাম না। খিদে পেয়েছে সত্যি, খেতে পারছি না, এটাই হচ্ছে সমস্যা। ভালো লাগছে না কিচ্ছু, প্রচণ্ড টায়ার্ড। খেলাম, এখন স্নান করতে যাব, মাথাটা পুরো ভেজাবো, কারণ মাথা এত যন্ত্রণা করছে, মাথা ফেটে যাচ্ছে। আর এদিকে প্রচুর ঘুম পাচ্ছে, প্রচুর পরিমাণ। তো বেশি দেরি করবো না, এক্ষুনি যাবো স্নান করতে, কারণ অন্বেষা এইমাত্র স্কুলে গেল। সুপ্রিয়া বললো দাঁড়া অন্বেষা আগে স্কুলে যাক, তারপর স্নান করতে ঢুকবি। তো চলো দেখতে থাকো। স্নান করে চলে এসেছি, আর শ্যাম্পু করিনি, তেল মাথায় জল দিয়েছি, পুরো মাথা ভিজিয়েছি ঠান্ডা জল দিয়ে, মানে কোনো গরম জল দিইনি। আমি মাথাটা ঠান্ডা করতে, কারণ মাথা এত যন্ত্রণা করছে, মাথা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। আর এখানে তো আলু হয়ে আছে। তো যাই হোক, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু ঘুম দেব, কারণ যেহেতু কালকে ঘুম হয়নি, প্রচুর ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে। আর বাবা মা প্রায় চলে এসছে, তো এখনও এখানে এসে পৌঁছাইনি। আর তোমাদের বলতে চাই, আমার এই যে যে অবস্থা, এই যে কালকে যে পড়ে গেলাম, এর কারণ হচ্ছে আমি যে মেডিসিনগুলো নিচ্ছি সেগুলো ভুল নেওয়া হচ্ছে। তো আমি ডক্টরের সঙ্গে কথা বলেছি, উনি বললেন মেডিসিন চেঞ্জ করে দেবেন। আর হয়তো আমি ডক্টরও চেঞ্জ করতে পারি, কজ আমি অন্য ডক্টর দেখাবো হয়তো। কারণ এই যে মেডিসিন, সিরিয়াসলি আমি এর যা পাওয়ার আমি নিতে পারছি না। মেডিসিন নিলে কি হচ্ছে, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমি ঝুঁকতে পারছি না, তারপর আমার চোখ জ্বালা করছে, আগুনের কাছে যেতে পারছি না, মানে গ্যাসের কাছে যেতে পারছি না, প্রচুর সমস্যা হচ্ছে। এই হচ্ছে রিজন। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা আমি এক্ষুনি পোস্ট করব। সকালবেলা থেকে শুরু করেছি তোমাদের জানানোর জন্য শুধু, তো এক্ষুনি পোস্ট করব। তোমরা সবাই প্রে করো কি আমি যেন সুস্থ হয়ে যাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা মা আসবে পরে, আবার কালকে ভিডিও শেয়ার করব। টাটা।